ও কি আরাম মিস্ত্রি করে দেখছ, কলম Box ডাইরেক্ট সেটিং করে দিয়েছে। এখন ডাইরেক্ট কলম Box কলম মধ্যে ডাইরেক্ট একবারে বহাই দিব বড়িয়া করে। যাও যাও নিচে যাও। টাওয়ার কেরিং দিয়ে ডাইরেক্ট একদম বহাই দিব। এই ওটা ওটা কোন মডেলে খুলতাছে রে? হ্যাঁ, ওটা কোন মডেলে খুলতাছে তোমরা? সবটি তো শেষ, ভাঙে ছিঁড়ে ফাল দিতেছ। উপরে ওঠা, উপরে ওঠা, উপরে ওঠা, উপরে ওঠা, উপরে ওঠা, অল্প উপরে ওঠা। আলগোস্তে খালি বহাই দিবা। বাতাসও চালাইছে যে, বাস খালি ই করে দাও, বহাই দাও। মামা করছি পক্কে। বাস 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 বাস, বহাবার কাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাসে করছে সমস্যা হচ্ছে না। একটা কামবি বড় ইয়া যারা ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, ডাউন করবো কাম আরামসে। হ্যাঁ এখন সিধা করে দাও, নামাবো না তো, সিধা করে দাও। হ্যাঁ দাও দাও, কলম ঘুরাই দাও। হ্যাঁ দাও, ডাউন দেবার কাজ করে। গরু কতক্ষণ করবো? নড়বো না অনু যে বাতাস কিবা আবার। হ্যাঁ ধরা দাও, বাজে কোনটা ছাড়াই দেবা, ছাড়াই দাও আস্তে করে। হ্যাঁ নামাও আস্তে আস্তে। মামা বাতাসের মধ্যে দোকান খুব বহুত মুশকিল। এই মাম হুম দাও, বহাই দাও আস্তে করে।
ব্যাস। এখন টাইট দাও, অন্য বাজানেই থাক, বাজানে থাক, নিচে টাইট দাও, নিচে পেটি সমান করে টাইট দাও, পেটি দুই মেরা সমান করো। নেটটি অল্প হাইট করে দেওয়া আছে, নেট নেটটি দিলে হাইট করে সমান দেহ, সমান হয়েছে না নাই পেটি দেহ, টান দাও এমনি আবো। তো এই হয়েছে আঙুরে কলম সেটিং করতেছে মোটামুটি। এটা চার স্ল্যাব উপরে অত ঠেলা ঠেলি করলে হবো নাহি, আর ঠেলাটা দাও, দুইটা একসাথে ঠেলা ঠেলি করে, দুইটা একসাথে ঠেলা ঠেলি করলে হবো নাকি? এক ওমরাটা তো ঠিকই আছে। হুম, আপ এমরটা ঠিকই আছে, এমরটা টাইট দাও, হ্যাঁ টাইট দাও, নেট নেটটি খিলাও, নেটটি খিলাও, হ্যাঁ নেটটি খিলাও, নেটটি ঢুকাই দাও, উপরে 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 ফাঁক করো, উপরে ফাঁক করো, আপ গুনে নি আপ, ওই জড়াই রুমের বলে উপরে ফাঁক করো না, ইয়ে হ্যাঁ মামার অল্প ডাউন দিবার কারণ হালকা বাড়ি দেওয়া বলা মতে। তোমরা কি সব বস্তু মানে বাঙ্গা সিরা হাল দিবা নাহি? বাস হ্যাঁ হ্যাঁ টাইট দাও, টাইট দাও, টাইট দিয়া আপ মারো, বেশি টাইট না দিও, আপ মারে হেরা পরে টাইট, পুরা টাইট দিলে হলো। তো সিঁড়ির কলম অল্পটুক ঢালাই হইব, তার জন্যে কলমটা সেটিং করা হলো। তো আজকে ঢাললে পরে কালকে বটম টাঙা যাবো। এই যে আমরা বটম টাঙায় চলতেছে, ওরা বটম টাঙাইতেছে। তহিদুল, হাফিজউদ্দিন, বাবু, আবাবুল ওরা ব্যাকেই বটম তুলতেছে। যে এটা স্ল্যাব কালকে ঢালাই হয়েছে। তো এই হয়েছে ভিডিও, ছোট্ট ভিডিও। এই সাইডের ভিডিও ভিতরে তোমার সাথে শেয়ার করি নাই, তো এই ফার্স্ট তোমার সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পেজটা ফলো করে দিও।
এটার মাপটা তো
কোনটা? এটা দুই মিটার পঁচাশি বোধ হয় নাহি, তাই বোধ হয়।
বেশি।
তো ঠিক আছে, দেখা হবে আবার পরের ভিডিওতে।